<laughs> গুজবের সরাসরিতে সত্য সংবাদও মানে মিথ্যা হয়ে যায় আর কি। মানে সত্য সংবাদ প্রচার করলাম যে বের হয়ে গেছেন, কিন্তু এটাও গুজব বলে চালিয়ে দিল। কারণ আসলে গুজবটা এমনভাবে আকার ধারণ করছে যে চুন খায়া মুখ নষ্ট হইলে দই দেখলে যেরকম আটকে ওঠে, লাফ দিয়ে ওঠে, মনে হয় যে এটাও মনে চুনই হতে পারে। তো এরকম গুজবটা এমনভাবে আচ্ছাদিত করে ফেলছে আমাদেরকে, সত্য সংবাদও গুজবের আড়ালে ঢেকে যায়। অবশেষে ভিডিও দেখার পরে এটাও একটা আসম্বিল জজম যে আসলে ভিডিও যতক্ষণ না দেখব, আজকের ফটো যতক্ষণ না দেখব, ততক্ষণ পর্যন্ত আমরা বিশ্বাস মেনে নিব না, ইয়াকিন করব না। তো অবশেষে এখন তো দেখলেন মাওলানা এহসান সাহেব, শরীফ সাহেব, ওনারা স্ট্যাটাস দিয়েছেন এবং ভিডিও আপলোড করেছেন, ছবি আপলোড করেছেন। এখন আলহামদুলিল্লাহ একটা আত্মা দীর্ঘ নিঃশ্বাস, স্বস্তির নিঃশ্বাস, বিশ্বাসের নিঃশ্বাস আমরা নিতে পারলাম। এখন আমরা একটু মানে ভয় ডরহীনভাবে আমরা বলতে পারি যে আলহামদুলিল্লাহ মুক্ত খোলা আকাশের নিচে সন্তান এক পাশে, ভাগনা এক পাশে, আর এক পাশে হচ্ছে মাওলানা মাহফুজুল হক সাহেব। এই ছবিটা ভাইরাল হয়েছে এবং এহসান সাহেব গাড়ির ভিতরে থেকে ছবি দিয়েছেন এবং ভিডিও আপলোড করেছেন মাওলানা শরীফ ভাই। তো আলহামদুলিল্লাহ আমরা নিশ্চিত হয়ে গেছি উনি বের হয়ে গেছেন। প্রশাসনিক যত ঝামেলা ছিল সব কিছু আসলে বের হয়ে গেছিলাম, প্রশাসনিক কিছু ঝামেলা ছিল যেগুলো ফর্মালিটি, এগুলো রক্ষা করতে হয়, সেগুলোর জন্য একটু দেরি হয়েছিল। তো এই জন্য অনেকেই ভুয়া বলছেন, তো অনেকেই জানাতে চাচ্ছেন না, কিন্তু নির্ভরযোগ্য অনেকেই জানিয়ে ফেলছিলেন আর কি। তো আলহামদুলিল্লাহ এখন আর কোনো কথা নাই, কাউকে দোষারোপ নাই, যা হয়েছে হয়েছে, লাইসালাহুল কাজা গতকালকে থেকে এই পর্যন্ত। এখন আলহামদুলিল্লাহ আমরা খুশি। এই জুমার দিনে আমরা শায়েখের জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ পাক যেন মুক্ত আকাশে এই ময়দানে দ্বীনের মেহনত যেন আরও আগের চেয়ে বেশিভাবে করতে পারেন এবং ইমানি দীপ্ত যে কণ্ঠ আমরা শুনতে পাই না এত বছর ধরে, সেগুলো যেন আবার শানিত হয়, আবার যেন উনি ময়দানে ফিরে আসেন, আবার যেন খেদমতের লাইনে ফিরে আসেন, উম্মাহকে নিয়ে আবার চিন্তা ভাবনা করবেন, সেই প্রত্যাশা এবং ওনার জন্য আমরা দোয়া করি। অসুস্থ শারীরিকভাবে তিনটা বছর এক জায়গায় থাকলে ভালো যতই হোক না কেন এরপর অসুস্থ হয়ে যায়, এবং যেহেতু এটা কারাগার, এটা কোনো শ্বশুর বাড়ি না, মামার বাড়ি না, নানার বাড়ি না যে এখানে আরাম আয়েসে ছিলেন, হাতে লাঠিতে ভর করে উনি বের হয়ে আসেন, আমরা আসছেন দেখছি। আমরা ওনার সুস্থতার দোয়া করি, পরিবারের জন্য দোয়া করি। দীর্ঘদিন পরে স্বামী স্ত্রী পাবে তার স্বামী, সন্তান পাবে তার বাবাকে, ভাই পাবে তার ভাইকে, প্রিয় ছাত্র পাবে তার উস্তাদকে। তো আলহামদুলিল্লাহ আমরা তার সুস্বাস্থ্য কামনা করি, আমরা তার দীর্ঘ আয়ু কামনা করি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা দান করেন, দোয়া করি, এবং আমাদের মাঝে যেন আরও বেশি দিন থাকতে পারেন, সকল ষড়যন্ত্রের কবল থেকে যেন আল্লাহ পাক ওনাকে রক্ষা করেন, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র, শত্রু শত্রুতা সব কিছু থেকে আল্লাহ পাক যেন ওনাকে মুক্ত রাখেন, সেই দোয়া করি। আমরা যেন আর হারাতে চাই না, আর চোখের আড়াল করতে চাই না আমাদের প্রিয় শায়েখকে, প্রিয় রাহবারকে। আল্লাহ পাক ওনার রহমতের চাদরে ওনাকে আবৃত করে রাখুন।